এটা হলো জন নামের একজন জেলের গল্প। প্রতিদিনের মতো সেদিনও সে তার ছোট্ট নৌকা নিয়ে সমুদ্রে মাছ ধরতে বেরিয়েছিল, কিন্তু এই দিনটি অন্য সব দিনের মতো ছিল না। হঠাৎ চারদিক ঘন কুয়াশায় ঢেকে গেল, দূর দূরান্ত পর্যন্ত কিছুই দেখা যাচ্ছিল না। দিকভ্রান্ত জন উদ্দেশ্যহীনভাবে ভাসতে ভাসতে একটি জনমানবহীন নৌকা দেখতে পেল। কৌতূহলবশত সে তার নৌকাটি সেই রহস্যময় নৌকার সাথে বাঁধল এবং ভেতরে কি আছে তা দেখতে যাওয়ার সিদ্ধান্ত নিল। যেই সে ভেতরে প্রবেশ করলো, সে অবাক হয়ে গেল। পুরো নৌকাটি ছিল একেবারেই খালি, কোনো মানুষ নেই, কোনো শব্দ নেই, কেবল এক রহস্যময় নীরবতা। জন লক্ষ্য করলো সবকিছুই স্বাভাবিক আছে। সেখানের খাবার ছিল তাজা, জামা কাপড় পরিপাটি করে রাখা, আর সর্বত্রই মানুষের উপস্থিতির চিহ্ন। অথচ সেখানে কেউই ছিল না। সে নৌকাটি চালু করার চেষ্টা করলো, কিন্তু ইঞ্জিনটি কাজ করলো না। এত বিশাল সমুদ্রে একটি পরিত্যক্ত নৌকা দেখে জন হতবাক হয়ে গেল। সে দূরবীন দিয়ে চারিদিকে দেখার চেষ্টা করলো, হয়তো আশেপাশে কেউ আছে, কিন্তু ঘন কুয়াশা সব ঢেকে রেখেছিল। নিরাশ হয়ে জন কন্ট্রোল রুমে ফিরে এলো এবং সেখানকার রেডিওটি চালু করলো সাহায্যের জন্য কোনো সংকেত পাঠানোর উদ্দেশ্যে। জন রেডিওতে বার্তা পাঠালো, এই নৌকা সমুদ্রে আটকে আছে, কেউ শুনতে পেলে উত্তর দিন। বার্তাটি পাঠানোর পর সে ভাবল এবার নিজের ছোট্ট নৌকায় ফিরে যাওয়া উচিত। কিন্তু যেই সে বাইরে এলো, দেখলো তার নৌকাটি সেখানে নেই, অথচ তার নৌকাটিকে সে শক্ত করেই বেঁধেছিল। তার কৌতূহল আরো বেড়ে গেল যখন দেখলো চারপাশে ঘন কুয়াশা হঠাৎ পরিষ্কার হয়ে গেছে এবং আকাশ একদম ঝকঝকে। ততক্ষণে দুপুর হয়ে গেছে। জন বুঝতে পারল না এসব কি হচ্ছে তার সাথে। ফিরে যাওয়ার আর কোনো উপায় না দেখে জন সেই খালি জাহাজে ফিরে এলো এবং ম্যাপের সাহায্যে পথ খোঁজার চেষ্টা করতে লাগলো। জন তখন বোঝার চেষ্টা করছিল সে কোথায় আছে এবং কিভাবে বাড়ি ফিরতে পারে। সবচেয়ে বড় সমস্যা ছিল রহস্যময় নৌকাটির ইঞ্জিন খারাপ। যদি তাকে বাঁচতে হয় তবে যে কোনো মূল্যে ইঞ্জিনটি ঠিক করতেই হবে। সে পুরো জাহাজে টুল বক্স খুঁজতে লাগলো। অনেক চেষ্টার পর সে ইঞ্জিনটি মেরামত করতে সক্ষম হলো। এটা তার জন্য ছিল এক বিশাল স্বস্তি। নৌকাটি এখন চালু হয়েছে এবং সে ধীরে ধীরে দিকও বুঝতে পারছিল, কিন্তু বিপদ তখনও কাটেনি। জন আবার কন্ট্রোল রুমে গিয়ে রেডিওতে যোগাযোগের চেষ্টা করলো, কিন্তু এবারও কোনো উত্তর এলো না। সবকিছু তখনও রহস্যে ঢাকা। কিছুক্ষণ পর জনের প্রস্রাব পেল। আশেপাশে কেউ নেই দেখে সে ভাবল সমুদ্রের কাজটি সেরে নেওয়া যাক। যেই সে কিনারায় গেল, হঠাৎ কেউ যেন তাকে পেছন থেকে ধাক্কা মারল। সে সোজা সমুদ্রে পড়ে গেল। পরিস্থিতি ছিল খুবই বিপজ্জনক, কিন্তু সে একটি দড়ি ধরে কোনো মতে নিজেকে ডুবে যাওয়া থেকে বাঁচালো। বাতাস এবং জলের প্রবল চাপ তাকে নৌকায় ফিরে আসতে দিচ্ছিল না, তবুও সে হার মানল না। সাহায্য গিয়ে ধীরে ধীরে দড়ি ধরে নিজেকে আবার নৌকায় উঠালো। এসবের মধ্যে তার কাজটি অসম্পূর্ণ ছিল, তাই সে আবার শৌচাগারের দিকে গেল। যেই সে ভিতরে পৌঁছালো, হঠাৎ কেউ জোরে ধাক্কা দিয়ে দরজা বন্ধ করে দিল। জন প্রথমে ভাবল এটা হয়তো বাতাসের কাজ, কিন্তু যখন সে বাইরে আসার চেষ্টা করলো, দেখলো দরজা ভেতর থেকেই বন্ধ হয়ে গেছে। সে হতবাক হয়ে গেল। দরজা খোলার জন্য সে সব রকম চেষ্টা করলো, এমনকি পকেট থেকে একটি মুদ্রা বের করে তালাতে গুজেও খোলার চেষ্টা করলো, কিন্তু সব ব্যর্থ হলো। তার মনে হতে লাগলো এই জাহাজে সে একা নেই, কেউ একজন আছে যে তাকে জ্বালাতন করছে, যাকে দেখা যায় না কিন্তু সব সময় উপস্থিত থাকে।
যেন কেউ তার সাথে নির্মমভাবে খেলা করছে। সে জোরে চিৎকার করে উঠল, দয়া করে তুমি যেই হও দরজা খুলে দাও, আমি কোনো চোর নই, শুধু দেখতে এসেছিলাম। কিন্তু কোনো উত্তর এলো না। সে বুঝল সাহায্যের আশা করা সম্পূর্ণ বৃথা। সে কেবিনের দিকে গেল এবং ভিতরে যা দেখল তা দেখে সে আঁতকে উঠল। যেখানে রক্তের ছোপ ছিল, পরিবেশটা ছিল ভয়ঙ্কর। তবুও সে ভয়কে উপেক্ষা করে একটি কাঁচি তুলে দরজা খোলার চেষ্টা করলো, কিন্তু তালা খুলল না। ঠিক তখনই পুরো নৌকাটি জোরালোভাবে কাঁপতে লাগলো, যেন বড় কিছু ঘটতে চলেছে। জন ভীষণ ঘাবড়ে গেল। তখনই তার নজর পড়ল উপরের একটি জানালার দিকে। সে কোনো মতে সেই জানালা দিয়ে বাইরে বেরিয়ে এলো এবং চারপাশে তাকালো। দূরে একটি বিশাল কার্গো জাহাজ তার দিকে এগিয়ে আসছিল। জাহাজটির গতিপথ সরাসরি এই নৌকাটির দিকেই ছিল। জন বুঝে গেল, যদি এই জাহাজ ধাক্কা মারে তাহলে সব শেষ। তাকে যে কোনো মূল্যে নিজের জীবন বাঁচাতে হবে। সে সংকেত পাঠানোর কথা ভাবল, কিন্তু তার কাছে কিছুই ছিল না। সে দ্রুত নিজের শার্ট খুলে জোরে জোরে নাড়াতে শুরু করলো, যাতে কার্গো জাহাজের কেউ তাকে দেখতে পায়। কিন্তু আফসোস, এত চেষ্টা সত্ত্বেও কেউ তাকে লক্ষ্য করল না। জন তখন মরিয়া হয়ে উঠেছিল, যদি নৌকাটি এভাবেই চলতে থাকে তবে কার্গো জাহাজের সাথে ধাক্কা লেগে সব শেষ হয়ে যাবে। তখনই তার নজর পড়ল জানালার কাছে ঝুলে থাকা একটি দড়ির উপর। তার মাথায় দ্রুত একটি বুদ্ধি এলো, যদি সে এই দড়ি ব্যবহার করে তবে হয়তো জাহাজটিকে থামাতে পারবে। সে দ্রুত দড়িটি বেঁধে বাইরের দিকে ছুঁড়ে ফেলল, যাতে নৌকার গতি কমে যায়। কিন্তু পরিস্থিতি আরো খারাপ হলো। দড়িটি ইঞ্জিনের পাকায় জড়িয়ে গেল এবং টানতে টানতে বাথরুমের ভেতর এসে তার গলায় আটকে গেল। তার শ্বাসরোধ হতে লাগলো। মৃত্যুর দোরগোড়ায় পৌঁছেও সে সাহস দেখালো এবং একটি সরঞ্জাম দিয়ে নিজেকে মুক্ত করলো। তার গলা পুরোপুরি লাল হয়ে গিয়েছিল। সে প্রায় মরতেই বসেছিল, কিন্তু শেষ মুহূর্তে নিজেকে বাঁচাতে পারল। দড়ি ইঞ্জিনে আটকে যাওয়ায় জাহাজের গতি কমে গেল, কিন্তু তা যথেষ্ট ছিল না। ভারী কার্গো জাহাজ তবুও সেটিকে ধাক্কা মারল। জোরালো ধাক্কায় তার জাহাজটি ভীষণভাবে কেঁপে উঠল এবং জন মেঝেতে পড়ে অজ্ঞান হয়ে গেল। তার মাথায় গভীর চোট লেগেছিল। জাদুকরি পানি এবং দ্বীপে পৌঁছানোর কিছুক্ষণ পর যখন তার জ্ঞান ফিরল, সে দেখল বাথরুম জলে ভরে গেছে। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় ছিল, এই পানি সমুদ্রের নোনা পানির মতো ছিল না, বরং ছিল একেবারে পরিষ্কার এবং মিষ্টি, যেন কেউ ইচ্ছে করে তাকে ভয় দেখাচ্ছে। সে আরেকবার ভেঙে পড়ে অনুনয় করল, তুমি যেই হও না কেন দয়া করে আমাকে যেতে দাও। কিন্তু এবারও কোনো উত্তর এলো না। সে তখন ক্ষুধার্ত, তৃষ্ণার্ত এবং ভীষণ দুর্বল। কোনো মতে সে বাথরুমের শাওয়ার থেকে পানি পান করলো, কিন্তু শীঘ্রই অনুভব করলো পানি শেষ হয়ে গেছে। এরপর যখন সে সিল্ক থেকে পানি খেতে শুরু করলো তখন অবাক হলো, এবার পানি নোনা হয়ে গেছে। সে সঙ্গে সঙ্গে বুঝলো নৌকায় কোথাও ছিদ্র হয়েছে এবং সমুদ্রের জল ভেতরে আসছে। এই নৌকা আর বেশিক্ষণ টিকবে না। ভয়ে সে দরজা খোলার চেষ্টা করলো, কিন্তু মনে হলো কেউ যেন বাইরে থেকে বন্ধ করে রেখেছে। রাত নেমে এসেছে এবং মনে হচ্ছিল কোনো অদৃশ্য দুষ্টু শক্তি এই নৌকাটিকে নিয়ন্ত্রণ করছে। পানি দ্রুতই বাড়ছিল আর জন ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ল। রাতে সমুদ্রে ভয়ঙ্কর ঝড় এলো, যার ফলে নৌকাটি মারাত্মকভাবে ভেঙে গেল এবং জন গুরুতর আহত হলো। সকালে যখন তার ঘুম ভাঙল, দেখল জল তার মাথা পর্যন্ত পৌঁছে গেছে, শুধু মুখটি পানির ওপরে ছিল। তার মনে হলো আর কয়েক মুহূর্তেই হয়তো বাকি আছে। ঠিক তখনই কোথাও থেকে একটি হালকা ক্লিকের শব্দ এলো, যেন কিছু খুলে গেল। যেই জন হ্যান্ডেলটি ঘোরালো, দরজাটি জোরে আওয়াজ করে খুলে গেল। পানির চাপ এতটাই বেশি ছিল যে দরজাটি ভেঙে নিচে পড়ে গেল। এভাবে সে বাইরে আসতে সক্ষম হলো। বাইরে এসে সে সোজা নৌকার ছাদে গেল, যাতে তাজা বাতাসে শ্বাস নিতে পারে, কারণ নিচে অক্সিজেন প্রায় শেষ হয়ে গিয়েছিল। তার এখন বিশ্বাস হলো কোনো অদৃশ্য শক্তি তাকে যে কোনো মূল্যে যন্ত্রণা দিতে চায়। সে শারীরিক ও মানসিকভাবে ভেঙে পড়েছিল এবং নিচে পানি ক্রমাগতই বাড়ছিল। সে বুঝতে পারল নৌকাটি যে কোনো সময় ডুবে যেতে পারে। জন সিদ্ধান্ত নিল সে আর এই জাহাজে থাকবে না। তখনই হঠাৎ তার মাথায় একটি বুদ্ধি এলো। সে জাহাজ থেকে এয়ার ব্যাগ বের করলো এবং ভেঙে যাওয়া বাথরুমের দরজা ব্যবহার করে একটি ছোট্ট ভেলা তৈরি করলো। সে সবকিছু শক্তভাবে বাঁধলো যাতে ভেলাটি টিকতে পারে। ভেলাটি চালানোর জন্য তার কিছু প্রয়োজনীয় জিনিস দরকার ছিল। সে জাহাজ থেকে খাবার, পানি এবং প্রয়োজনীয় সরঞ্জাম জোগাড় করলো এবং নিজেকে পুরোপুরি প্রস্তুত করলো। এরপর পেছনে না তাকিয়ে সে জাহাজ থেকে নেমে গেল এবং ভেলায় চড়ে ধীরে ধীরে সমুদ্রে এগিয়ে যেতে লাগলো। সে ভেলায় ছিল আর সেই বড় নৌকাটি তখনও তার সামনে দাঁড়িয়েছিল। অনেক ঘন্টা পেরিয়ে গেল, কিন্তু সে বেশি দূর যেতে পারল না। আর যে নৌকাটি সে ভেবেছিল পাঁচ দশ মিনিটের মধ্যে ডুবে যাবে, সেটিও ডুবল না। এটি তখনও একই অবস্থায় ছিল। তখনই তার মাথায় একটি বুদ্ধি এলো, যদি এই নৌকা এখনো না ডোবে তাহলে কেন এর ছিদ্র ঠিক করা যায় না? যদি এটা সম্ভব হয় তবে সেই শক্তিশালী নৌকা নিয়ে আরামে যাত্রা করতে পারবে। এই ভেবে সে আবার নৌকার কাছে গেল। প্রথমে সে ছিদ্রটি ঠিক করলো, তারপর পাইপ এবং সরঞ্জাম দিয়ে একটি পাম্প তৈরি করলো যাতে পানি বের করা যায়। তার তৈরি পাম্পের সাহায্যে নৌকায় জমে থাকা সমুদ্রের পানি ধীরে ধীরে বাইরে বেরিয়ে গেল। ছিদ্র ঠিক করে এবং পানি সরিয়ে ফেলার পর সে জাহাজের বাকি সমস্যাগুলো ঠিক করে নিল। পাশাপাশি বাইরে থেকেও মেরামত করলো যাতে ভবিষ্যতের যাত্রায় কোনো সমস্যা না হয়। কাজ শেষ হওয়ার পর সে আবার রেডিওতে সাহায্যের জন্য যোগাযোগ করার চেষ্টা করলো, কিন্তু এবারও কোনো উত্তর এলো না। হতাশ হয়ে সে ফিরে এলো এবং ম্যাপ বের করে আর একবার পথ বোঝার চেষ্টা করলো। সে নৌকাটিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করলো, কিন্তু যে ইঞ্জিন স্টার্ট করলো নৌকাটি একটুও নড়ল না। সে আবার তাকে ধোকা দিচ্ছে। নৌকাটি ছিল স্থির, যেন পানির মধ্যে শিকড় গেড়েছে। এই চিন্তা তাকে ভেতর থেকে ভেঙে দিচ্ছিল। সে পুরোপুরি ক্লান্ত হয়ে পড়েছিল, আশাও ফুরিয়ে আসছিল। ঠিক তখনই দূর থেকে সে আরেকটি জাহাজ আসতে দেখল। এখন তার কাছে একটি পথ ছিল, তার ছোট ভেলাটি নিয়ে সে জাহাজ পর্যন্ত পৌঁছানো। সে দ্রুত ভেলায় উঠল এবং সে জাহাজটির দিকে দ্রুত গতিতে চলল, কিন্তু তখনই সেই জাহাজটি হঠাৎ কাঁপতে শুরু করলো এবং জনের দিকে দ্রুত গতিতে এগিয়ে আসতে লাগলো।
যেন কেউ ইচ্ছে করে সেটিকে তার দিকে পাঠিয়েছে। জন তার গতি বাড়ালো, কিন্তু সেই বিশাল জাহাজটি আরো দ্রুত হয়ে গেল। ঠিক ধাক্কা লাগার আগেই জন শেষ চেষ্টা করল এবং নিজের ভেলা থেকে লাফিয়ে সেই অন্য নৌকাটির দিকে সাঁতরে যাওয়ার সিদ্ধান্ত নিল। কিন্তু যখন সে সেখানে পৌঁছালো, সেই নৌকাটি গায়েব হয়ে গিয়েছিল। তখনই সে অনুভব করলো এই রহস্যময় নৌকায় কোনো অশুভ শক্তি আছে যা তাকে কোথাও যেতে দিচ্ছে না। সে প্রতিজ্ঞা করলো তার প্রাণ গেলেও সে আর এই নৌকায় ফিরে আসবে না। কিন্তু সন্ধ্যা নামতেই পানিতে ভাসতে ভাসতে ঠান্ডা বাড়তে লাগলো। নিচে ডলফিন সাঁতার কাটছিল, কিন্তু জলের তাপমাত্রা খুব কমে গিয়েছিল। ঠান্ডা সহ্য করতে না পেরে বাধ্য হয়ে সে আবার সেই নৌকায় ফিরে এলো। সে এত ক্লান্ত এবং অসুস্থ ছিল যে কিছু ভাবার অবস্থায় ছিল না। সে নীরবে একটি কম্বল মুড়ি দিয়ে ঘুমিয়ে পড়ল। সকালে যখন তার ঘুম ভাঙল, সে আবার এই জাহাজ থেকে বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিল। কিন্তু এবার আরেকটা ধাক্কা। ঘরের দরজা বন্ধ ছিল। সে ঘাবড়ে গেল এবং ধীরে ধীরে মানসিকভাবে ভেঙে পড়তে লাগলো। সে বুঝতে পারছিল না কেন এসব তার সাথেই ঘটছে। তখন তার নজর পড়ল ঘরে থাকা একটি ছোট কেবিনের দিকে। যেই সে সেটি খুলল, উপরের দিকে একটি রাস্তা দেখতে পেল, একটি ভেন্টিলেশন যেখান থেকে বাইরে যেতে পারে সে। জন সেই কেবিনের ভেতরে ঢুকলো, যা ছিল একটি সরু স্টোরেজ এলাকা। যতবারই সে স্টোরেজ এলাকা থেকে উপরে ওঠার চেষ্টা করে ততবারই পিছলে পড়ে যায়। পড়ার ফলে তার বেশ কিছু আঘাতও লাগলো, কিন্তু সে হার মানল না। বারবার পড়তে পড়তে অবশেষে সে আবার উপরে পৌঁছালো এবং ভেন্টের জানালাটি খোলার চেষ্টা করলো, কিন্তু সেটি একটুও নড়ল না। মনে হচ্ছিল যেন এটিকে ইচ্ছে করেই সিল করে দেওয়া হয়েছে। এখন সেখানকার অক্সিজেনও দ্রুত কমে আসছিল, শ্বাস নেওয়া কঠিন হয়ে পড়ছিল। নিচের দরজাও বন্ধ ছিল, সে ফিরে যেতে পারছিল না। তার মনে হতে লাগলো এটাই হয়তো তার শেষ সময়। কিন্তু ঠিক তখনই সে আবার সেই ক্লিকের রহস্যময় শব্দটি শুনতে পেল, যেটি আগেও সে একবার শুনেছিল। যে কেবিনের জানালাটি ক্লিক শব্দে খুলে গেল, জন সময় নষ্ট না করে বাইরে বেরিয়ে এলো। তাজা বাতাস থেকে কিছুটা স্বস্তি দিল। বাইরে এসে সে দেখল নৌকাটি একটি ছোট্ট দ্বীপের দিকে এগিয়ে যাচ্ছে। এটা দেখে তার মনে আশা জাগলো যে হয়তো এবার সে এই ভয়ঙ্কর নৌকা থেকে চিরতরে মুক্তি পাবে। নৌকাটি যে তীরে পৌঁছালো, সে তড়িঘড়ি করে নেমে গেল। তার মনে হলো এই দ্বীপে নিশ্চয় কেউ আছে যে এই সবকিছুর জন্য দায়ী। রাগে সে একটি লাঠি নিয়ে দ্বীপটিতে লোকটিকে খুঁজতে শুরু করলো, কিন্তু শীঘ্রই অবাক হলো, পুরো দ্বীপে মানুষের কোনো চিহ্ন ছিল না। জন আবার রাগ ও ভয়ে ভরে গেল। যেই সে দ্বীপ থেকে বাইরে এলো, এক নতুন দৃশ্য তার চোখের সামনে ভেসে উঠল। সেই রহস্যময় নৌকাটি যা তাকে এখানে এনেছিল এখন শান্ত সমুদ্রে এগিয়ে যাচ্ছে, যেন অন্য কোনো শিকারের সন্ধানে। এটা দেখে জন পুরোপুরি নিশ্চিত হলো যে এই নৌকা এবং এই দ্বীপ কোনো অশুভ শক্তির কবলে রয়েছে। তাকে এখন যে কোনো মূল্যে এখান থেকে বেরিয়ে আসতে হবে। তার জীবন এখনো বাকি ছিল। সে খোঁজ করতে করতে দ্বীপের সবচেয়ে উঁচু চূড়ায় পৌঁছালো এবং সেখান থেকে সে দূরে আরেকটি দ্বীপ দেখতে পেল, কিন্তু সেটি এত দূরে ছিল যে সেখানে কি হচ্ছে তা সে দেখতে পেল না। জন দ্বীপটিতে ঘুরতে লাগলো। সে ধীরে ধীরে পেছনের দিকে চলে এলো।
কিন্তু যখন সে সেখানে পৌঁছালো তার চোখ কপালে উঠল। এটা সেই জায়গা যেখান থেকে তার যাত্রা শুরু হয়েছিল। সবকিছুই একই রকম ছিল, সেই তার পুরনো নৌকা ঠিক সেই জায়গায় বাঁধা, আর সেই সব মানুষজন যেন কিছুই বদলায়নি। পুরো পরিবেশটা আগের মতোই ছিল, যেন কিছুই ঘটেনি। জন একদৃষ্টে সব দেখছিল, তার বিশ্বাস হচ্ছিল না এক দুঃস্বপ্নের মতো অভিজ্ঞতা আসলে তার সাথেই ঘটেছিল। কিন্তু এখন প্রশ্ন, তার নৌকা সেখানে আবার পৌঁছালো কিভাবে? আর এই দ্বীপে সত্যটাই বাকি? তবে সে যা কিছু সহ্য করছে তা ছিল বাস্তব। কেমন লাগলো এই রহস্যময় কাহিনীটি? জন কি তবে কোনো সময়চক্র বা টাইম ট্রাভেলের শিকার হয়েছিল, নাকি অন্য কোনো অশুভ শক্তির?